শুভকামনা।
অনেক অনেক শুভকামনা এবং সাকিবের সাথে আমরা সবাই অনেক কাজ করেছি এবং সবাইকে বলবো যে ছবিটি হলে গিয়ে দেখবেন, সেরকম আমাদের ছবিও হলে গিয়ে দেখবেন। ছবি দেখার প্র্যাকটিসটা আসলে বাড়াতে হবে আমাদের। আমরা ঘরে বেশি বসে বসে বেশি ছবি দেখি এবং বেশি গবেষণা করি, না জেনে শুনে আবার জেনে শুনে। সো হলে গিয়ে ছবি দেখার প্র্যাকটিসটা বাড়াতে হবে। হ্যাঁ, আমার এই ছবিটা আমার খুব পছন্দের একটা ছবি ছিল, ওয়ান অফ দেম। সবই আসলে পছন্দের ছবি। এই ছবিটা ওরও খুব পছন্দের একটা ছবি।
আমি দুবার দেখেছি।
ও সবসময় বলে যে এই লুকটা তোমার খুব আমার ভালো লাগে পার্সোনালি, এই জন্যই বউ ছবিতে আমাকে কাজ করেছে।
নলকটা অনেক ভালো মুভি, একসাথে কাজ দেখেছি দুই তিনটা।
তো আমি বলবো যে সবাই দেখবে এবং ছবিটি আসলেই অনেক ব্যবসা সফল একটা বাংলাদেশের ছবি, ওপার বাংলাদেশ সবাই খুব প্রশংসা করেছে। সো ইনশাল্লাহ ভালো কিছুই হবে। আমিও ফান করে একটু বলি, ওই যে আরেকজন বউ আমাকে বলছে আপু আপনি কিন্তু কথাটা ক্লিয়ার করবেন, সব বউ কিন্তু এরকম না।
প্রতিবাদ শুরু হয়ে গেছে, নেতারা দেখছেন প্রতিবাদ শুরু হয়ে গেছে। আইডল।
ভয়ঙ্কর কিছু না, আসলে মেয়েরা চায় সবকিছু সুন্দর করে সংসারটা গুছিয়ে রাখতে, হয়তোবা ছেলেরা একটুখানি অগোছালো, অবশ্যই তারা কষ্ট করে রোজগার করে ঘরে টাকা নিয়ে আসে, মেয়েরা কিন্তু সেটা মানে প্রপার ওয়েতে ব্যালেন্স করে। যে এই ব্যালেন্সিংটা যদি না থাকে ছেলেরা কিন্তু যেখানে সেখানে গিয়ে নষ্ট হয়ে যাবে, ঘর সংসার একদম ধ্বংস হয়ে যাবে, বুঝতে পেরেছো? সো এটা অনেক ইম্পর্টেন্ট ব্যালেন্সিংটা, মেয়েরা আসলে ব্যালেন্স করে।